আরে মনুরা, তোরা কি খেলাটা দিলি? আয় কাপগো লইলি আবার দ্বিতীয়বারের মতন। কামটা কেমনে কি করলি একটু বুঝাই দিতে পারো যে কামটা মোরা এদিক দিয়ে ঘুরাইছি। আহারে বেড়া, তোরা মহিলারা মোগ ফোলাগো মানিজ্জতটা এককালে নেই কিছু, সব ধুইয়া ফুইয়া এককাল কাঁচাই টহুরে লইছো মোটে এককালে সব। হ্যাঁ, এই যে পোলারা, এ পোলারা, তোরা এরম বইয়ে বইয়ে যে সরকারি বেতন নাও কি? এই মাইয়ে গো, মাইয়ে গো জোতা টান, জোতা টান, কাম হইবে? ফাও বইয়ে বইয়ে সরকারি টাকা নিয়ে লাভ কি? জোতা টান, জোতা টান হেইবার নে, হ্যাঁ মনটা বুঝতে পারমু যে না খেলাইতে পারুক আর না পারুক, ও স্যামরারা জোতা টানে হেই খাতিলো। হ্যাঁ, টাকা দেওয়া দরকার, টাকা দেওয়া দরকার। আমরা হেইটা বুঝছা, আমরা জনগণ কোনো কথা কমু না, তোমাকে দোষ দিব না। কোনো খেলাও ভালো খেলাও, যাইয়া উবরে খালে পড়ো না পুকুরে পড়ো, ডোবাডাবিতে জামে জামে পড়ো, দিয়ে আমাকে দরকার নাই। এখন কথা হইলে যাইয়ে মনে করো তোমরা এই যে মাইয়ে খেলা দেখো আর ওই যে ই করো, ফেসবুক ভেরিফাই ফেসবুকে পোস্ট করো, অভিনন্দন অভিনন্দন, এই অভিনন্দন অভিনন্দন এই মাইয়েরা তোমাকে কবে দেবে আমাকে হেইয়ে কইতে পারো দাদেরা? এর মধ্যে হুনি শান্ত কুমার দাস, শান্ত কুমার দাস না, এই যে ইয়ে ওই শান্ত, তুই পারো না তোর খেলা টিকে ইয়ে রাখতে, তোর ক্যাপ্টেন যায় যায় ফালা, তুই আবার ওগুলো অভিনন্দন মারাও। অভিনন্দন তোমার আর অভিনন্দন মারান লাগবে না, তুমি ক্রিকেট খেলায় মন দাও। আমাকে মাইয়ারা ভালো খেলায়, গেলবারও হেরা সাপের চ্যাম্পিয়ন হয়েছে, এবছরও সাপের চ্যাম্পিয়ন হইবে, সাম্য চ্যাম্পিয়ন হইবে, আর কোনো ফিরে নেই। আর তোমাকে না না যে ইন্ডিয়ান বাজানে গুলোকে পড়লে হাগ্য মুইতে একখান করিয়া লাও। এ মাইয়ার হ্যাঁ না, ওই যে অনূর্ধ্ব 19-এ কোন সালে যে কাপ একটা আনছো, হেয়ার পর ক্রিকেট খেলায় আর কোনো ভালো অর্জন নাই, fotbol খেলায় নাই বলতেই চলে, খালি মাইয়ে সাবজেক্টটা বাদ দিলে হ্যাঁ পারে fotbol খেলায় কিছু নাই বলতেই চলে। fotbol খেলায় তো কোনো রকম মাইয়েরা খরাই মরাইয়া মানিজ্জতটা টিয়ে রাখছে, ক্রিকেট খেলায় মাইয়েরা আহারে মাবুত, আহারে মাইয়েরা পোলা গেছে করুন ক্রিকেট খেলায়, হে আবার ওই পোলারা খেলায় আরও সেতা, মানে সব কিছু মিলেই জিলাইয়া আমার কথা ওইটাই। এই মনুরা, তোমরা এই ক্রিকেট খেলার fotbol খেলা পোলারা সব কিছু বাদ দিয়ে মাইয়ে গো জোতা টান। এই যে fotbol খেলা যেগুলো সাপ চ্যাম্পিয়ন হইস না, হ্যাঁ জোতা টান, তাও মনটা বুঝতে তো যে বড় বইয়ে বইয়ে টাকা নেয় না সরকারি টাকা, জোতা টান নিয়ে হেই টাকা নেয় এর কিনা জোতা টানায় বেমালা মিন্নাত আছে। তারপরে আসি এই যে সাপে যেছে এই যে মাইয়ারা, তোমরা এখন কইতে চাই যে নেপাল নর্মাল দল, তোমরা খেলা হেলে দেখোই নেই, দুর্দান্ত খেলাইছে নেপাল, দুর্দান্ত। আর মগো Bangladesh এর মাইয়েরা অনেক সুন্দর খেলাইছে, আর আগামুরাই ভালো খেলাইছে আল্লাহ তালে। আর এই এত সুন্দর খেলা, এই মগো Bangladesh এর পোলারা এত সুন্দর পাস দিয়ে খেলায় না, লং পাসে খেলাইছে ভাই, সোজা কথা লং পাসে, সেই লং পাস দিয়ে খেলাইয়া হারা চ্যাম্পিয়ন হয়ে গেছে। আরে নেপালে গো রাষ্ট্রে খেলা, নেপালের মাঠে খেলা, সেই জায়গায় মাইয়ে গো হার্টবিট তো এমনি একটু কম থাকে, সেই জায়গায় জিততে হওয়াটা এটা তো চারটিখানি কথা না। এটা যদি Bangladesh এ খেলা হইতে বা অন্য কোনো রাষ্ট্রে খেলা হইতে নর্মাল গুনে গুনে সাইড দিয়ে দিতে হতো, হাতে কোনো হানে ভুল আসলে না, ও সাপোর্ট আসলে সব কিছু আসলে, হেপর ওরা কি হারছে। সো আমার কথা ওই একটাই, তোমাকে আমার তরফ দিয়ে লাল গোলাপের শুভেচ্ছা এবং কি লাল সালাম।